মানুষ পার্থিব জীবন নিয়ে এত মশগুল যে পরকালের কথা তারা ভুলেই গেছে। সেদিন afsos করে বলবেন, হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। নিশ্চয় মহান আল্লাহ নম্র, তিনি নম্রতা পছন্দ করেন। তিনি নম্র স্বভাবের লোককে যা দান করেন তা কঠিন স্বভাবের লোককে দান করেন না। মনের অশান্তি দূর করার দোয়া। হে আল্লাহ, আপনি শান্তিময়, আপনার নিকট থেকেই শান্তি বর্ষিত হয়। আপনি বরকতময়, হে মর্যাদা ও সম্মানের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো অপরাধ ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন, আর যে শুধু আল্লাহর জন্য বিনয় প্রকাশ করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চাইবে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট থাকবেন। তুমি সেই দিনের ভয় করো যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না জেনে তোমরা কারো প্রতি খারাপ ধারণা রেখো না, এটা সবচেয়ে বড় গুনাহ। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুজাহিদ হলো সে ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিশোধের শক্তি থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়, সে আমার নিকট সর্বাপেক্ষা প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়ে বেশি দয়ালু। লক্ষ্যহীন জীবন বাতাসে ভেসে বেড়ানো পাতার মতো, শেষ ঠিকানা অজানা, তাই লক্ষ্য নির্ধারণ করা জরুরি।